ও মেয়ে, তোমাকে আমি অনেক ভালোবাসিতাম। তোমার সাথে দেখা করতে আমি ঝড় তুফানে ঢেউয়ের নদী পার হইতাম, সাঁতরাইয়া যাইতাম। ও মেয়ে, তোমাকে আমি অনেক ভালোবাসিতাম। তোমার সাথে দেখা করতে আমি ঝড় তুফানে ঢেউয়ের নদী সাঁতরাইয়া পার হইতাম। তোমাকে কত জ্ঞানের বইপত্র আমি কিনিয়া দিতাম। তোমাকে ভালো ভালোবাসি বলে কত মাস্তানের বাদার সাথে মারামারি করতাম। তোমাকে কেউ কিছু বললে তাকে মার দিতাম। খেলা থেকে তোমার জন্য চুড়ি কিনিয়া নিতাম। রমনা পার্কে বসে তোমার সাথে গল্প করে বাদাম খেতাম। আমার বাবা মার দেয়া পকেট খরচের টাকা দিয়ে তোমাকে নাস্তা খাওয়াতাম। স্কুলে বেতন তোমার বাকি পড়লে আমি দিয়া দিতাম। এখন তুমি আমাকে অপরাধী করে চলে গেলে তোমার বাবা মার কথায় বিয়ে করে অন্য ছেলেকে। তোমাকে আমি অনেক ভালোবাসি, মায়া মমতা করি। ইন্দুর ওষুধ খেয়ে আমি মরে যেতেও তোমার জন্য রাজি। উঠিতে কোটি মূল্য, লাখ মূল্য ডালিমে, জানিও বেলেতে হাজার মূল্য নাহি মূল্য ঝুলনে। মাংস খেলে মাংস বাড়ে, গিয়ে বাড়ে বল শরীরে। দুধে বাড়ে চন্দ্র শরীরে, শাকে বাড়ে মল। তুমি আমায় ভুল বোঝো না, আমি আমিও ভুল বুঝি না। চিরদিন তুমি লক্ষ্মী আমার জন্য কেঁদো না। আমাকে তুমি ভুলে যাও বাবা মার কথায়, ভুলে যদি যাও তুমি আমার মনে দুঃখ নাই। এই দুনিয়ায় যদি তোমার সাথে আমার আর দেখা নাহি হয়, পরকালে হবে দেখা, ভালোবাসার হবে জয় গান। ও মেয়ে, তুমি আমার সাথে আর থাকবে না জানি, তোমার জন্য সারাক্ষণ কান্দিয়া কাটাই আমি। তোমার জন্য আমি সারাক্ষণ কাঁদিয়া বেড়াই, মনে হয় তুমি আমার ঘরে আর কোথাও নাই। যেদিকে তাকাই আমি মরীচিকা দেখি, তোমার স্মৃতি তোমার চেহারা বুকে নিয়ে আমি সর্বদা কান্দি।
দর্শক শ্রোতাবৃন্দ, এই মধুময় গানটি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। বিরহের গানটি আপনারা আমাদের চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।